যেই সমন্বয়ক ছাত্ররা যাদের উসিলায় ওই ফেরাউন থেকে আমরা বেঁচে গেছি, এই দেশ এখন তারা মালিক, তারা মালিক। এটা কোরআন বলে, যে জয় করে সে মালিক। তোমরা জয় করতে পারো না, তোমরা মালিক না, চুপ করো, কথা বলো না, স্টপ। ঠিক না কি? 15 বছর কি করছো তোমরা, আমরা দেখছি, ঠিক না? وقتل داود جالوت وآتاه الله الملك। দাউদ জালুতকে হত্যা করলেন, ওর জীবন থেকে দুনিয়া থেকে বিদায় করলেন। জালুতের সাম্রাজ্য আল্লাহ দাউদকে দিয়ে দিলেন। দাউদ বিজয়ী, দেশ বিজয়ীর মালিকানা ভুক্ত। আমার মিডিয়া যারা দেখছেন, সমন্বয়ক ছাত্রদেরকে যারা মারতে আসেন, তোরা সব ভারতের দালাল, তোরা সব রয়ের দালাল, তোরা সব বাংলাদেশকে যারা খুন করেছে অতীতে সেই খুনি তোরা। তোদেরকে বিচারের কাঠগড়ায় ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। যেগুলি হত্যাকাণ্ডের সাথে জড়িত ফাঁসি দিতে হবে। এগুলো বিচার না করাতে লাফাচ্ছে এখন, বিচার না করাতে লাফাচ্ছে। নিরপরাধ জাতীয় আলেম ওলামা, আলেম ওলামাকে ফাঁসি দিয়েছো। মতিউর রহমান নিজামী কি অপরাধ করেছিলেন? কেন ফাঁসি দিয়েছিল? কেন ফাঁসি দিয়েছিল? 4000 পৃষ্ঠার মিথ্যা মামলা, প্রত্যেকটা লাইনের উপরে আল্লাহ লানত পড়ুক এইসব মিথ্যুকদের মামলার উপরে, ঠিক নয় কি? এইসব আলিম ওলামা কেন ফাঁসি দিয়েছিলা? ফাঁসি দিয়েছ সেই জুডিশিয়াল কিলিং কিলার তোমরা, তোমাদেরকে ফাঁসির কাছে ঝুলানো হবে ইনশাআল্লাহ। এই কাজীদের মুখ দিয়ে যে কথা বের হয় সারা পৃথিবী শোনা উচিত। এই মুখগুলি আল্লাহর জন্য বরাদ্দ করা। আমরা আমাদের সাথে বন্ধুকে রাখি, আমাদের পরম বন্ধুকে রাখি, ফ্রেন্ড আল্লাহ। আমরা আল্লাহর বলে চলি, আল্লাহর বলে কথা বলি। আমাদের সাথে পারবি না কেউ, পারার কোনো শক্তি নাই। আমাদের আল্লাহ অনেক বন্ধুকে ফাঁসিতে ঝুলিয়ে জান্নাতে নিয়ে গেছেন, ওটা জান্নাতে নিয়ে গেছে আল্লাহর ইচ্ছা, তাই না? আমি একটা গান লিখেছিলাম জেলখানায়, ও গো প্রেমের শাহানশাহ, মোর পরাণের বাদশাহ, দুই পীড়িতের মজনু বানাই দেখছো তামাশা। এক পীড়িতে বাঁধন পরায় ঘরের প্রিয়ার মোহে, আরেক পীড়িত বের হতে কয় রক্ত রঙিন রাহে।
সেদিন আল কোরআনের শুটিংয়ে গেছিলাম এফডিসিআই, যেখানে সিনেমা চলতো, এখন সেখানে কোরআনের দখল। আলহামদুলিল্লাহ। এই গানটা এক ওস্তাদকে দিই, তফাজ্জল সাহেব ওস্তাদ গান, ওনারে দিছি যে আপনি সুর করেন, দেখি কি হয়। তো নিজামী ভাইয়েরা চলে গেছেন রক্ত রঙিন রাহে, এটা প্রেমের একটা পার্ট। তারা হাসি মুখে জীবন দিয়ে গেছেন, তাই না? প্রিয়ের জন্য প্রিয় জীবন উৎসর্গ করা, এটাই তো ভালোবাসা, এটা দিয়ে গেছে। আর আমরা যারা বেঁচে আছি ইনশাআল্লাহ বাংলাদেশ সহ গোটা বিশ্ব চালাবো, বিশ্ব এখন আমাদের। তোমাদেরকে 53 বছর আল্লাহ দেখেছেন, কি ঘোড়ার ডিমটা করেছো বাংলাদেশের, কি ঘোড়ার ডিম শান্তিটা দিয়েছো, ঠিক না কি? যেই বাংলাদেশ হতো জমিদার, সেই বাংলাদেশকে বানিয়ে দিয়েছো লেবারের দেশ। বিদেশে গেলে লজ্জা লাগে। আমাদের বাংলাদেশি মানুষ যখন সুইপার আর ওই যে রাস্তার যে ক্লিনার এইসব দেখি শরম লাগে নিজেদের কাছে। মালয়েশিয়া আমাদের পরে স্বাধীন হয়েছে, তাদের শিক্ষা ব্যবস্থায় ক্লাস 10 পর্যন্ত কোরআন হাদিস তারা রেখেছে। আজকে তারা জমিদার, আমরা লেবার, ওদের দেশে যাই। অথচ আমরা স্বাধীন হয়েছিলাম আগে, তারা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য এসে গড়াগড়ি করত। আজকে তারা কোথায়, আমরা কোথায়? কেন? ওরা কোরআন নিয়েছে, আমরা কোরআনের লতে দেশ পেয়েও কোরআনকে বুঝলাম না। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনা, যেই ওমর মরা ছিল, মৃত ছিল রোবটের মতো, তার রুহটা মরে গেছে কোরআনের অভাবে। ফাহিয়াইনাহু, আমি কোরআন দিয়ে ঈমান দিয়ে ওমরকে জীবিত করেছি। ওমর জাহিলি যুগে কি ছিল? মরা, কাফের। দুনিয়াতে কাফেররা মরা, কোরআনের ভাষা কাফেররা কি? এখন 650 কোটি বেঈমান আছে পৃথিবীতে, সব মরা লাশ, ডেড বডি, সব কি ডেড বডি। যার ঈমান নাই সেই মরা, যার ঈমান নাই সে কি?
মরা।
কে বলে মরা?
আল্লাহ।
যিনি বানাইছেন তিনি বলেন মরা। আমওয়াতুন গায়রু আহইয়া, এরা সব মরা, তোরা দেখো জিন্দা, আসলে একটাও জিন্দা না, ডেড বডি সব। সব কি ডেড বডি, সব সিটা সিটা। গৃহস্থের মহিলারা সিটা পাইলে চুলাত ফেলায়, ঠিক না? তো মানুষ যদি সিটা হয়, এগুলিরও চুলা একটা আছে।
এই চুলার নাম কি? চুলার মধ্যে ফেলে দেবে আল্লাহ তাআলা, ঠিক না? তো কোরআন এমন এক আবে হায়াত, যে এই কোরআন বুকে নেবে, অন্তরে নেবে, জিন্দা হয়ে গেল। এমন জিন্দা হলো মরলেও অমর, মরলেও অমর। কোরআনকে ভালোভাবে যারা বুকে নেয়, অন্তরে নেয়, এরা মরলেও দেখা যায় মাটিয়ে লাশ খায় না। বহু হাফেজের লাশ এই পৃথিবীতে পাওয়া গেছে,
অক্ষত অবস্থা,
বছরের পর বছর পর লাশ তুলে দেখছে কাফনের কাপড় শুদ্ধা
পরিশুদ্ধ আছে।
জীবিত জিন্দা। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ কোরআনওয়ালা ওহুদের ময়দানে শহীদ হয়েছে। বহুদিন পরে ওনার লাশটা, ওনার ছেলে আব্দুল্লাহর লাশ, জাবের ইবনে আব্দুল্লাহ, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বাবার লাশটা, যেহেতু দুইজনকে একসাথে কবর দেওয়া হয়েছিল, উনি ভাবলেন বাবারে একটু একলা কবর দিই। কবর খুঁড়ে দেখে যে যুদ্ধের ময়দানে তলোয়ারের আঘাত যেই জায়গায় পড়ছিল ওইটা যে চেপে ধরছিলেন যাতে রক্ত বের না হয়, ওইভাবে হাত ধরা, হাতটা একটু সরাতেই পিনকি মেরে রক্ত বের হয়েছে। কোরআন আবে হায়াত, এমন আবে হায়াত, কোরআন যে নিল সে এমন হায়াত পেল, ওইটা কবরে গেল সে জিন্দা। আল্লাহু আকবার। আমরা তো খিজির আলাইহিস সালামের ওই আবে হায়াত পাবো না, দরকারও নাই, যেই কোরআন আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। মাসে 3 লাখ টাকা বেতনের চাকরি করে, চেহারা দেখলে মনে হয় জীবনে কোনোদিন সুখ শান্তি কারে কয় এই লোকে চোখে দেখে নাই, ঠিক না? ফুলার এই অসুখ, মেয়ের এই অসুখ, নিজের এই রোগ, বউয়ের এই রোগ, 3 লাখ টাকা বেতন পায়, আরো 1.5 লাখ টাকা ঋণ। আর কোরআনের মুক্তবের ওস্তাদ 3,000, 2,500, 3,500 টাকা বেতন পায়, চেহারা দেখলে মনে হয় যেন জমিদারের ফোলা, ঠিক না? বাচ্চা কাচ্চা দেখলে মনে হয় যেন একটা হরিণের বাচ্চা। ইতিহাস খুঁজলে দেখা যায় হুজুরে একবার না দুইবার হজ করিয়ে আসছে, সামনের বছরও নিয়ত করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গরুর বাচ্চা একটা হয়, প্রতিদিন জবাই হয়, কোরবানিতে গণজবাই হয়, তারপরে গরুর অভাব নাই। আর কুকুরের বাচ্চা 7টা হয়, এরপরে কুকুর কয়টা আছে কেউ খায় না। গরুর মতন জবাই হইলে আমার মনে হয় এক বছরে কুকুরের জাত বংশ নিপাত হয়ে যেত, ঠিক না? হারাম জিনিসে কি নাই, বারাকা নাই। এটা একটা এক্সাম্পল, এক বুঝের জন্য বলেছি। তো কোরআন এমন একটা আবে হায়াত। আহ, বাংলাদেশ লাইলাতুল কদরে নাযিল হয়েছে। আল্লাহু আকবার। কোরআনের মতোই লাইলাতুল কদরের দেশ এই দেশটা। আল্লাহু আকবার। মনটা আনন্দে ভরে উঠেছে। এবার ইনশাআল্লাহ কোরআন পাবো।